এক নগরে একজন দোকানদার ছিল। তার একটি কাপড়ের দোকান ছিল, আর দোকানদারটি খুব সৎ ছিল। সে তার দোকানের গ্রাহকদের সাথে ভদ্র ব্যবহার করত। তার সৎ এবং ভদ্র ব্যবহারের জন্য তার দোকানে সারাদিন বিক্রি হতো। একবার সে দোকানদার হঠাৎ করে এক মহা বিপদে পড়ল। তার ছোট ছেলে তার সঙ্গে দোকানে থাকত। তার ছোট ছেলের কি করে যে একটি বদ অভ্যাস হলো, দোকানে গ্রাহক এলেই সেই গ্রাহকের টুপি বা পাগড়ি খুলে দিত এবং তা রাস্তায় ফেলে দিত। দোকানদার তার ছেলেকে অনেক বুঝালো, ভয় দেখালো, কিন্তু সে তার অভ্যাস ছাড়ল না। ধীরে ধীরে তার দোকানের বিক্রি কমে গেল। তার দোকানে গ্রাহকরা আসা বন্ধ করলো। দোকানদার খুব সমস্যায় পড়ে গেল। সে ভাবতে পারছিল না সে এখন কি করবে। ছেলেটির মা ছিল না, তাই তাকে বাড়িতে রাখতে পারছিল না। দৈবক্রমে একদিন গৌতম বুদ্ধের সঙ্গে দেখা হয় দোকানদারের। গৌতম বুদ্ধ তার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলেন। দোকানদার গৌতম বুদ্ধকে প্রণাম করল এবং তার সমস্ত সমস্যার কথা জানিয়ে বলল, তথাগত, যেমন করেই হোক আমাকে আমার সমস্যা থেকে বের হওয়ার রাস্তা বলে দিন। আমার ছেলেকে আপনি ঠিক করে দিন। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এবার গৌতম বুদ্ধ সমস্ত কথা শুনে বলল, আমি তোমার ছেলেকে ঠিক করে দেব, কিন্তু একটি শর্ত রয়েছে। দোকানদারটি বলল, কি শর্ত বুদ্ধ? বুদ্ধ বলল, আমি তোমার ছেলের সঙ্গে যা কিছু করব তাতে তুমি বাধা দিতে পারবে না। দোকানদার বলল, ঠিক আছে প্রভু, আমি কোনো প্রকার বাধা সৃষ্টি করব না। পরের দিন গৌতম বুদ্ধ মাথায় পাগড়ি বেঁধে তার দোকানে আসে। ছেলেটি তো প্রস্তুত হয়েই ছিল। যখনই বুদ্ধ দোকানে বসল, ছেলেটি বুদ্ধের মাথার পাগড়ি খুলে রাস্তায় ফেলে দিল। গৌতম বুদ্ধ হেসে ছেলেটিকে বলল, সাবাস। এবার গৌতম বুদ্ধ ছেলেটিকে কাছে ডেকে বলল, যাও, তুমি দৌড়ে গিয়ে আমার পাগড়িটা নিয়ে এসো। ছেলেটি প্রায় লাফিয়ে উঠে দৌড়ে গিয়ে রাস্তা থেকে বুদ্ধের পাগড়ি নিয়ে এলো। এবার গৌতম বুদ্ধ বলল, এবার তুমি পাগড়িটা ঠিক যেমন ছিল তেমনই করে বেঁধে দাও।
ছেলেটি কোনো রকম করে উল্টাপাল্টা করে বুদ্ধের মাথায় পাগড়িটি জড়িয়ে দিল।
ছেলেটি রকম করে উল্টাপাল্টা করে মাথায় পাগড়ি জড়িয়ে দিল।
পরের দিন গৌতম বুদ্ধ আবার এলো।
পরের দিন গৌতম বুদ্ধ আবার এলো।
বুদ্ধের মাথায় পাগড়ি ছিল, কিন্তু এদিন গৌতম বুদ্ধ হাতে করে একটি কাঠ এবং একটি কুড়ুল নিয়ে এলো।
মাথায় পাগড়ি ছিল, এদিন গৌতম বুদ্ধ হাতে করে কাঠ এবং একটি নিয়ে এলো।
দোকানে এসে গৌতম বুদ্ধ ছেলেটিকে আদর করে কাছে ডাকল এবং বলল, শোনো, তুমি আমার একটি কাজ করে দাও।
দোকানে এসে গৌতম বুদ্ধ ছেলেটিকে আদর করে কাছে ডাকলো এবং বলল, শোনো, তুমি আমার একটি কাজ করে দাও।
ছেলেটি উৎসাহের সাথে বলল, বলুন কি করতে হবে?
ছেলেটি উৎসাহের সাথে বলল, বলুন কি করতে হবে?
গৌতম বুদ্ধ তার মাথায় স্নেহের স্পর্শ করে বলল, এই কুড়ুলটা নিয়ে তুমি এই কাঠটিকে কেটে টুকরো করে দাও।
গৌতম বুদ্ধ তার মাথায় স্নেহের স্পর্শ করে বলল, এই কুড়ুলটা নিয়ে এই কাঠটিকে কেটে টুকরো করে দাও।
দোকানদার এটি শুনে মনে মনে ভাবল, মহারাজ একই কাজ করতে বলল, ছেলেটি যদি পা কেটে ফেলে?
দোকানদার এটি শুনে মনে মনে ভাবল, মহারাজ একই কাজ করতে বলল, ছেলেটি যদি কিন্তু বলার বারণ থাকায় সে আর কিচ্ছু বলতে পারল না।
কিন্তু বলার বারণ থাকায় সে আর কিচ্ছু বলতে পারল না। বাচ্চাটি প্রায় লাফিয়ে উঠে কুড়ুল হাতে নিল এবং কাঠটি কাটতে শুরু করল।
বাচ্চাটি প্রায় লাফিয়ে উঠে কুড়ুল হাতে নিল এবং কাঠটি কাটতে শুরু করল।
কিছুক্ষণ পর ছেলেটি ক্লান্ত হয়ে পড়ল এবং বুদ্ধের কাছে এসে বসল।
কিছুক্ষণ পর ছেলেটি ক্লান্ত হয়ে পড়ল এবং কাছে এসে বসল।
এরকম করে সাত দিন ধরে বুদ্ধ তাকে দিয়ে কিছু না কিছু করাতো।
এরকম করে সাত দিন ধরে বুদ্ধ তাকে দিয়ে কিছু না কিছু করাতো।
এরপর পাগড়ি খোলার বদঅভ্যাস সে ভুলে গেল।
এরপর পাগড়ি খোলার অভ্যাস সে ভুলে গেল।
এই দেখে দোকানদার খুব খুশি হয়ে গেল।
এই দেখে দোকানদার খুব খুশি হয়ে গেল।
সে বুদ্ধকে বলল, প্রভু, এটা তো আপনি চমৎকার করে দিলেন।
সে বুদ্ধকে বলল, প্রভু, এটা তো আপনি চমৎকার করে দিলেন।
তখন বুদ্ধ বলল, আমরা সারাদিন শুধু বাচ্চাদের বলি এটা করো না, ওটা করো না, কিন্তু একবারের জন্যেও বলি না এটা করো।
তখন বুদ্ধ বলল, আমরা সারাদিন শুধু বাচ্চাদের বলি এটা করো না, ওটা করো না, কিন্তু একবারের জন্যেও বলি না এটা করো।
ছেলেটি কিছু করতে চায়।
ছেলেটি কিছু করতে চায়।
তুমি লক্ষ্য করেছিলে, যখনই আমি তোমার ছেলেকে কিছু করতে বলেছি, সে কত আনন্দের সাথে সে কাজটি করেছে।
তুমি লক্ষ্য করেছিলে, যখনই আমি তোমার ছেলেকে কিছু করতে বলেছি, সে কত আনন্দের সাথে সে কাজটি করেছে।
দোকানদার বুদ্ধের চরণে পড়ে নিজের ভুল স্বীকার করল।
দোকানদার চরণে পড়ে ভুল স্বীকার করল।
সেদিন থেকে তার ছেলে পুরোপুরি শুধরে গেল।
সেদিন থেকে তার ছেলে শুধরে গেল।